নমস্কার, ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আপনাদের সামনে চলে এসেছি নতুন দুরকম রেসিপি নিয়ে। বন্ধুরা কি বলবো, আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না এতটা ভালো লাগবে খেতে। দেখুন বন্ধুরা, বিচে কলা নিয়েছি, এটা ভাজা করব। আর এই দেখুন লাউ পাতা নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে ভাপা করব। আপনারা তো বিচা কলা দিয়ে ছেঁচকি ঝোল অনেক কিছু করে আপনারা খেয়েছেন, কিন্তু আজকে যে রান্নাটা করব কি বলবো বন্ধুরা, এতটা ভালো লাগবে খেতে, মানে কি বলবো, পুরো শুকনো ভাত দিয়ে পুরোটা খাওয়া হয়ে যাবে। এবার এবার বিচা কলা ভাজা দিয়ে শুধু ভাত খেলে তো হবে না, তার জন্য আর একটা কিছু দরকার হবে। তো আমি লাউ পাতা নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে ভাপা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। চলুন আমি বিচা কলা আর লাউ পাতা কেটে নিই। লাউ পাতাটাকে জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, তারপরে খুব ঝিরিঝিরি করে কাটবো। দেখুন এই সাইজে কাটবো। দেখুন লাউ পাতা কেটে নিয়েছি, এইভাবে জল থেকে চুপড়ে একটা থালায় তুলে নেব। দেখুন চিংড়ি মাছ আর লাউ পাতার ভাপা করব, তার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। আদা বাটা নিয়েছি, পোস্ত আর জিরে বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, হলুদ আর সর্ষের তেল, লবণ নিয়েছি আর কাঁচা লঙ্কা চেরা। বিচা কলা ভাজবো, তার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন সর্ষের তেল নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, পেঁয়াজ বাটা, লবণ আর সামান্য পরিমাণ চিনি নিয়েছি আর হলুদ গুঁড়ো নিয়েছি। বন্ধুরা লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা করবো, সেই যে চিংড়ি মাছটাই আপনাদের দেখানো হয়। দেখুন চিংড়ি মাছ, এটা আড়াইশো গ্রাম। এবার ওর মধ্যে কুচানো লাউ পাতা আমি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, আদা বাটা, জিরে আর পোস্ত বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, সর্ষের তেল।
এটা হাত দিয়েই মাখতে হবে। দেখুন সব রকম উপকরণ দিয়ে ভালো করে চিংড়ি মাছ পাতা মাখিয়ে নিয়েছি। তেলের কৌটা নিয়েছি, ওর তলায় একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা এইভাবে ঝাঁকিয়ে নিয়েছি। এবার ওর ওপর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চেরা, সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা আমি লাগিয়ে দেবো। দেখুন কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে এবার স্ট্যান্ডটা বসিয়ে দেবো। তারপরে এই টিফিন কৌটাটা দিয়ে দিচ্ছি। আর একটু জল দিতে হবে। দেখুন এবার ওর উপরে ঢেকে দেবো। চিংড়ি মাছ লাউ পাতা ভাপা হচ্ছে, তার ফাঁকে আমি বিচে কলাটা কেটে নিচ্ছি। কি বলবো বন্ধুরা, বিচে কলাটা এতটা নরম, দেখুন কিছুই হয়নি। কলা এই সাইজের, বাকি কলা এইভাবে আমি কেটে নেব। এখন কলা কেটে নিয়েছি। দেখুন চিংড়ি মাছ আর লাউ পাতার ভাপাটা দেখি কি অবস্থায় আছে। আপনাদের সময়টা বলা হয়নি, এটা পুরো তিরিশ মিনিট কিন্তু এইভাবে ফুটবে জলে। বন্ধুরা দেখুন চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার ভাপা হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। এবার নামাবো। ঢাকনাটা খুলে দেখি।
বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর কালারটা কত সুন্দর দেখুন, খুবই ভালো লাগবে খেতে দেখে মনে হচ্ছে। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কি বলবো। আপনারাও চিংড়ি মাছ থাকলে লাউ পাতা দিয়ে এইভাবে বাড়িতে ভাপা করে খাবেন, দেখবেন সত্যি ভালো লাগবে খেতে। আপনারা তো চিংড়ি মাছ দিয়ে অনেক রান্না করে খেয়েছেন, কিন্তু বন্ধুরা এই লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা করে একদিন খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে খেতে। দেখুন দেখতেও হয়েছে সুন্দর, সবুজ, তার মাঝে চিংড়ি মাছগুলো হলুদ, কালারটা দারুণ হয়েছে দেখতে। জল দিয়ে দিয়েছি, বিচা কলা সেদ্ধ করব। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। দেখুন কলা সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা আমি ছেঁকে নেব। ওটা কি ভিড়ে তুলতে হবে? কলা ভাজবো, কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, সেদ্ধ করে রাখা কলা দিয়ে দেবো। দেখুন সামান্য পরিমাণ চিনি দিচ্ছি। কলাতে একটুতে একটু কষে ভাব থাকে, সেই জন্য আমি চিনি দিচ্ছি, ভালো লাগবে খেতে। পেঁয়াজ বাটা, লঙ্কা গুঁড়ো নিয়েছিলাম দেবো বলে, তারপরে ভাবলাম না, লঙ্কা বাটা পেঁয়াজ বাটাটাই ভালো লাগবে, সেই জন্য লঙ্কা বাটা দিচ্ছি। সর্ষের তেল দিচ্ছি। দেখুন বিচা কলা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ আর লঙ্কা বাটা দিয়ে ভেজেছি, দেখুন ভালো লাগবে ভাত দিয়ে গরম গরম খেতে। ভাজা হয়ে গেছে বিচা কলা, এবার ঢেলে নেব। দেখো শীতকালে গরম ভাতটা ভালো লাগে, কিন্তু এই গরমকালে হ্যাঁ এটা দিয়ে আগে খাও।
ঠান্ডা ভাতটা ভালো। ওরে বাবা, ডিম ছেটকে খেয়েছি, ঝাল খেয়েছি,
কাট কাট একটু কাট।
বা কলার ডিম ছেটকে খেয়েছি, ঝাল খেয়েছি, কিন্তু ভাজা তো খাইনি। ভাজা তো খুব সুন্দর লাগছে গো বৌমা।
নরম যদি বিচা কলা হয় ভাজা খেতে সত্যি ভালো লাগে।
হ্যাঁ ওগো বৌমা খুব ভালো লাগছে।
আমি তো প্রায় সবচেয়ে ভাজা করে খাই।
ওই ভাজা দিয়ে তো খাওয়া হয়ে যাবে।
এবার শুধু ভাজা দিয়ে খেলে হবে? আর আর একটা তো কিছু না কিছু করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ,
আর একটা যেটা করেছি সেটাও হয়তো তুমি খেয়েছো কিনা আমি জানা নেই আমার, কিন্তু সেটাও খুব মানে ভালো লাগবে খেতে, সম্পূর্ণ একবার নতুন রান্না।
ও তাহলে তো আজ অনেক ভাত খেয়ে নেবো।
দরকার হয় পুরো হাঁড়িটাই আনবো, তুমি খাও না। এটা বলো কি?
ওরে বাবা, এ তো সব সবুজ, পাতা সবুজ, তরকারি সবুজ, শাড়িও সবুজ।
সবই সবুজ।
ও বৌমা, কি রান্না করছো গো?
ওটা লাউ, লাউ আছে না, লাউ পাতা? আরে সাঁচি লাউ নয় এটা, হ্যাঁ সাঁচি লাউ না, না চাল কুমড়া, সাঁচি লাউ বলে না, তার পাতা, সেই
হুম, চাল কুমড়া। হুম,
পাতা
নরম কচি কচি পাতা, তাকে ছোট ছোট করে কুচিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাপা।
আচ্ছা। ওরে বাবা,
খুব সুন্দর হয়েছে।
তাহলে তো সে পাতাও সবুজ, তরকারিও সবুজ, শাড়িও সবুজ, সব সবুজ। আর হুম
তোমার ভাতও সবুজ।
ভাতও সবুজ।
আমি ভাবলাম তো চিংড়ি মাছ দিয়ে তো শুধু ভাপা হয়, তরকারি হয়, টক হয়, তো লাউ পাতা দিয়ে একটু রান্না করি।
হুম সঞ্জু।
একটু ভাত দেই?
হুম, আজ যে বেশি করে খাবো বলছি, বেশি করে দিয়ে দাও একটু।
হ্যাঁ পুরো ভাতটা খাও না, তরকারি আছে, ভাত আছে, খাও না। আর একটু দিই? আর না, কাকিমা পুরো ভাত খাবে, বেশি করে বলছে, বেশি করে দিই, বেশি করে দিই।
হুম হুম,
আর একটু একটু চিংড়ি।
ঘরে থাকলে না সবসময় যে টক করবো, তরকারি করবো, ঝাল করবো, পাতা দিয়া, লাউ পাতা দিয়ে রান্না করবো, ভালো লাগবে খেতে।
কলা ভাজাটা যা সুন্দর লাগছে, আমি তো চাকুনি দিয়েই ভাত খেয়েছি।
শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।
না করে খাবে, দারুণ লাগছে।
রান্না করে খাবে, দারুণ লাগছে।